তো finally বন্ধুরা আজকে রেডি হয়ে গেছি। তো দেখো সব কিছু ঢেকে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে সব বালিশ কম্বল যা আছে সব কিছু এখানে রেখে ঢেকে দিয়েছি। আর সমস্ত কিছু দেখো ফাঁকা, আবার সেই আগের মতন হয়ে গেছে দেখো। তো সব রেডি করে নিয়েছি, এখন খালি বেরোনোর পালা। তো দেখো জ্যাকেটটা পরে নিয়েছি, আর যেহেতু ঠান্ডা পড়েছে, মানে দুদিন ধরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, এই জন্য জ্যাকেটটা পরে নিয়েছি। আর সব রেডি, এখন খালি বেরোনোরই পালা। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। আর বিকালবেলা আমরা সেরকম কিছুই খাইনি, বিকালবেলা সে দুপুরবেলা ভাতই খেয়েছি। তো যা হবে এখন বাইরে থেকেই সব হবে। তো আর যাওয়ার সময়টাই কষ্ট লাগে, কিন্তু কিছু করার নেই। তো চলো এখন চটপট করে বেরিয়ে পড়ি। তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি বেলাকোবা স্টেশন। তো তোমরা দেখতেই পাচ্ছ ওখানে সবাই দাঁড়িয়ে আছে, আর আমি আর মেয়ে একটু এই ও বললো একটু ঘুরবে। তো এই দেখো মেয়ে আর আমি এসেছি একটুখানি, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হচ্ছিলো, তাই জন্য একটু ঘুরু ঘুরু করতে এসেছি। আর চলেই যাব। আর মানে স্টেশনে সেরকম কেউ নেই, পুরো স্টেশন ফাঁকা, পুরো মানে মনে হচ্ছে যেন খালি। আর তার মধ্যে ঠান্ডার ওয়েদারে কেউ সহজে বেরোতে চায় না, যার দরকার না থাকে তো সে একদমই বেরোয় না। গরমে যেমন সবাই একটু বাইরে মানে একটু ঘুরতে পছন্দ, মানে একটু আসলে একটু হাওয়া টাওয়া পায়, কিন্তু শীতকালে তো তা না। কি মা? হ্যাঁ চলো মা। তো এই একটুখানি ঘুরছে। তো ট্রেন আসার এখনও 10-15 মিনিট টাইম আছে। তো আমরা একটু আগে এসে বসেছি, কারণ লাগেজ নিয়ে আসা তো একটুখানি আগে আসাই ভালো। তো ওই জন্য হাঁপাচ্ছি, যেহেতু লাগেজটা টেনেছি বলে। তো ঠান্ডা তো লেগেই আছে, কারণ এখানে যা ঠান্ডা পড়েছে তো ঠান্ডা লেগে গেছে আবার, তো কিছু করার নেই। তো কিছু করার নেই। তো এখানে একটু ঘোরাঘুরি করি, তো যাওয়ার সময় চলেই আসলো। তো চলো তোমার সাথে থাকো আর দেখতে থাকো বন্ধুরা।
তো বন্ধুরা দেখো চারিদিকটা তোমরা দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে আছে আর মনে হচ্ছে কেউ নেই। আর মেয়ে মনের আনন্দে খেলতে খেলতে নামছে। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে চারিপাশটা একদম খালি খালি লাগছে, আর যেহেতু ঠান্ডা পড়েছে প্রচণ্ড, তো বুঝতেই পারছো কেউ মানে বাড়ি থেকে বেরোতেই চাচ্ছে না। আর আমাদের তো বেরোতে হবেই, তো কিছু করার নেই। তো দেখো আমরা অনেক লাগেজ নিয়ে এখানে চলে এসেছি। আর এখন তোমরা দেখতেই পাচ্ছ ঘড়িতে কিন্তু 5:53 বাজে। তো ওয়েট করছি, আর ট্রেনটা আসতে কিন্তু একটু লেট করেছিল। তো তোমাদের লাগেজ দেখে বুঝতেই পারছো, আর এত লাগেজ হয়েছে না মানে বলার নেই, মনে হচ্ছে আমরা মানে এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট করছি। তো আমাদের লাগেজ এরকম হয়েই থাকে, কিন্তু গরমকালে একটু কম হয়। তো দেখো এখানে সবাই বসে গল্প করছে, আর মাও গল্প করছে এক কাকিমার সাথে। আর আমরা দাঁড়িয়ে আছি, যে যার মতন খেলছে, যে যার মতো দাঁড়িয়ে আছে, যে যার মতো গল্প করছে, আর আমি হচ্ছে ভিডিও করছি। তো দেখো finally কিন্তু আমি ট্রেনে বসে গেছি, আর এটা হচ্ছে দার্জিলিং মেল। আর যাওয়ার দিন সত্যি বলতে ভিডিও সেরকম করতে ইচ্ছে করেই না। তো দেখো মেয়ে মেয়ের মতন আনন্দে নাচছে, গান করছে, ওরও মনটা খারাপ হয়, কিন্তু বাচ্চা মানুষ তো তাড়াতাড়ি ভুলেও যায়। তো দেখো সবাই যে যার মতন বসে আছি, আবার ফিরে যাওয়ার পালা।
তো এই জন্য ছোট্ট করে যতটুকু পেরেছি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। বাবার ভাই আসার কথা ছিল, কিন্তু বাবাই এসেছিল, ভাইয়ের শরীরটা ভালো নেই বলে ভাই আসতে পারেনি। তো বাবা এসে দেখা করে গেছে। তো এখনই কিন্তু ট্রেন আমাদের ছেড়ে দেবে। তো দেখো বন্ধুরা, ট্রেন ছেড়েও দিয়েছে আর আমি কিন্তু চলেও এসেছি। তো এখন বাজে ভোরবেলা, মানে প্রায় 5টা বাজে, ভোর 5টা। তো এই জন্য একটু একটু আলো হয়েছে আর একটু একটু মানে কুয়াশা কুয়াশা ভাব রয়েছে, আর প্রচণ্ড ঠান্ডাও লাগছিল। আর যেহেতু কলকাতাও খুব ঠান্ডাই ছিল, তো সে কারণবশত টুপি টুপি পরে মোটা জ্যাকেট পরে আমরা রেডি হয়ে গেছি। আর সবারই ঘুম ঘুম চোখ, কেন ঘুম থেকে কেবলই উঠে এসেছি। তো কিছু করার নেই, উঠতে তো হবে, বাড়ি তো যেতেই হবে। মনটা খারাপ নিয়েই আমরা চলে এসেছি। আর এই দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে সকাল সকালও কিন্তু ভালোই ভিড় রয়েছে। তো চলো এখন আবার বাড়ি চলে যাই, আবার রোজকার মতন দিন মানে জীবনযাপন কিন্তু শুরু করে দিতে হবে। তো চলো বন্ধুরা তাড়াতাড়ি বেরিয়ে পড়ি, কারণ দেখতেই পাচ্ছ এখানে ভিড় হয়ে গেছে অলরেডি, এই জন্য চটপট গাড়িতে উঠে চলে যাই। আর বেশি ভিডিও সত্যি বলতে কিছুই করিনি, তো যা পারলাম এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো এখানে আসার পরে তো মানে পৌষ পার্বণ ছিল, পিঠে খাওয়ার দিন। ঘুরে আসার পর সেভাবে কোনো পিঠে বানানোর প্ল্যান আমাদের ছিল না, তো তাও অল্প করে পিঠে করা হয়েছিল। আর মার খুব ইচ্ছে ছিল পাটিসাপটা করবে, কেননা আমরা খুব ভালোবাসি, তো যার জন্য মা এখন করছে পাটিসাপটা, তো যেটা সত্যি আমাদের খুবই প্রিয়। আর হাবির খুব একটা প্রিয় না, আমার আর মেয়ের খুব প্রিয়। তো যার জন্য দেখো মা এখন হচ্ছে পাটিসাপটা করবে, তো সেটাই তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করব। কেননা আসার পর সত্যি মনটা অতটা ভালো ছিল না, এই জন্য বিশেষ কিছু করার আমাদের ইচ্ছাও ছিল না। তো যাই হোক, খেতে তো হবেই পিঠে, এই জন্য এখন দেখো মা পাটিসাপটা সব ব্যাটার গুলিয়ে রেখেছিল, তো এখন হচ্ছে পাটিসাপটা ভেজে নিচ্ছে। আর কার কার পাটিসাপটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর মা দেখো আগে পাটিসাপটা করে কিন্তু অগ্নি দেবতাকে দিয়ে দিয়েছে, তো এখন হচ্ছে তারপর সব হবে আমাদের জন্য। তো আমার এই পিঠেটা বড় ছোটোবেলার থেকেই ভালো লাগে, যেহেতু মিষ্টি খেতে আমি খুব ভালোবাসি, এই জন্য আমি খুব পছন্দ করি। আর সবই কিন্তু খুব শর্টকাটে করা হয়েছে। তো এটা দেখো, এটা হচ্ছে মিষ্টি কিনে নিয়ে আসা হয়েছিল, তো সেটাকেই পুর হিসেবে আমরা ব্যবহার করছি। তো সবই শর্টকাট, তো শর্টকাটেই সব খাওয়া হয়ে যাবে আমাদের। আর সেভাবে পিঠে বানানোর তো আর কোনো প্ল্যান আমাদের নেই। আর তোমরা কে কী পিঠে বানিয়েছো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো পিঠে কিন্তু একদম রেডি, আর একটা একটা করে সব ভেজে নেবে এবার। তারপরে হচ্ছে আমাদের সব আড্ডার আসর বসবে, আমরা গল্প করতে করতে আড্ডা দিতে দিতে পিঠেগুলো চটপট করে আমরা খেয়ে নেব। তো দেখো এটা খুলে যাচ্ছিলো আর মা যুদ্ধ করছিল এটাকে ঠিক করার জন্য। তো চলো বন্ধুরা, আজকের জন্য tata.